হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে বানাবো এই আম সত্ত্ব, আম দিয়ে আমের সত্ত্ব। এই দেখো আমগুলো ছাড়িয়ে নিয়েছি, এই দেখো কত আম ছাড়িয়ে, এই যে আম সত্ত্ব এখন বানাবো। সেটাই কী করে বানাবো সেটাই তোমাদের সামনে। এই যে আমগুলো ভালো করে ছাড়িয়ে চটকে নিয়েছি, এখন এগুলো রোদে দিতে হবে, তারপরে আমসত্ত্ব হবে। কিন্তু এইভাবে আমসত্ত্বটা করলে ভালো হয় না। আমি এই আমটাকে ভালো করে ফুটিয়ে নেব, ফুটিয়ে তারপরে করব। উনুনে আগুন ধরিয়ে দিয়েছি, এই আমটা বসিয়ে দিলাম। নাড়ছি যখন একটু, আর এই যে থালাটা নিয়ে নিয়েছি, এই থালাটায় আমটা দেখো কতটা ঘন হয়ে এসেছে, জলগুলো একদম অনেকটা কমে গেছে। এইবার দিয়ে দেবো চিনি। একটু চিনি দিলে আরও বেশি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে, বুঝেছ? দেখো এই যে আমটা প্রায় হয়ে এসছে, এখন ঢেলে দেবো। এই থালাটায় ঢালবো। এই থালাটায় যাতে আমসত্ত্বটা উঠে যায় এই জন্য একটু তেল মেখে দেবো, ঠিক আছে? এই তেলটা পুরো থালাটায় মেখে দিলাম, তাহলে এটা লেগে থাকলে উঠে যাবে। এই সাইড দিয়েও মেখে দিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো কত সুন্দর এক থালা হয়েছে। এখন এটা ঠান্ডা হলে রোদে দেব। দেখো বন্ধুরা, এই যে থালা ভর্তি করে দিয়ে দিয়েছি, এই আর একটা থালায় দিয়েছি। এবার ঠান্ডা হবে, তারপরে রোদে দেব, তারপরে শুকিয়ে পিস পিস করে কাটবো। টাটা, এই পর্যন্ত আজকের ব্লগটা, বাই। আবার অন্য একটা রেসিপিতে চলে আসবো।